আসসালামু আলাইকুম, welcome to রোজির রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন রোস্টের রেসিপি। এখানে আমি 10টা মুরগি নিয়েছি, মোট 40 পিস। তো প্রথমে আমি চিকেনগুলো লবণ, লেবু এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি। আর এখন আমি এটা হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপরে আমি মূল প্রসেসে যাব। আমার চিকেনগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি প্রথমে বলেছি এগুলো সম্পূর্ণ ভাজা হওয়ার পর রান্নার সময় আবার প্রসেসটা দেখাবো। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর সমস্ত উপকরণগুলো এখানে আমি রেখেছি। এখানে গরম মশলা রেখেছি, সব গরম মশলা। এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, জয়ফল জয়ত্রী, শাহি জিরা, এখানে টমেটো সস, এখানে মিষ্টি দই, পেঁয়াজ বাটা। এখন আমি এগুলো সবের মধ্যে আমি এই তেলের মধ্যে জিরা ফোড়ন দিলাম। আর এই বাটাগুলো এখন দিব, আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, শাহি জিরা, জয়ফল জয়ত্রী, তেজপাতা, সাদা ফল, কালো ফল, লং, দালচিনি আর গোলমরিচটা দিচ্ছি। এই যে গোলমরিচ। এখন পেঁয়াজ বাটা দিচ্ছি, দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। পরে আমি সস, টমেটো সস এবং টক দই, মিষ্টি দই দুটাই দিয়ে দিব। আর আমি প্রথমে বলেছি এখানে আমি 10টা মুরগি নিয়েছি, 40 পিস আছে। এই অনুপাতেই আমি মশলাগুলো দিচ্ছি। আমি আজকের রোস্টটা গুঁড়ামরিচ দিয়ে করেছি, কিছু গোটা কাঁচামরিচ দিব। আমার সম্পূর্ণভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ঢেলে দিব। এই যে আমি চিকেনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মিক্সড করছি। অফ ক্যামেরায় আমি এর মধ্যে গুঁড়ামরিচ দিয়েছি। আর স্টেপ বাই স্টেপ আমি এখানে বেরেস্তা দিব। এখন আমি কিছু বেরেস্তা দিব, আবার পরে আবার দিব নামানোর আগে। বেশ কিছুক্ষণ রান্না করার পরে তারপরে আবার আমি এটা দেখাবো। এই পর্যায়ে এটা আমি এখন ঢেকে দিচ্ছি। এখন আমি কিছু স্পেশাল গরম মশলা দিচ্ছি। এটা রোস্ট, রেজালা, বিরিয়ানি, মুরগির গোশ, গরুর গোশ, খাসির গোশ সব কিছুতেই দেওয়া যায়। এখন আমি সামান্য একটু পানি দিয়ে এটা ঢেকে দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দেবো একটু পানি দিয়ে। আমার রোস্টটা সম্পূর্ণভাবে কিন্তু রেডি। অফ ক্যামেরায় আমি আরও দুবার বেরেস্তা দিয়েছি, আরও একবার এখানে দিচ্ছি। একদম ফাইনাল লুক এটা। দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা এভাবে এই রেসিপিটি তৈরি করবেন এবং খেয়ে দেখবেন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।